জয় গুরু, প্রণাম। আজ 93তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। ক্ষিতীশদা জিজ্ঞাসা করলেন, কেউ যদি অন্যায় করে তাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, সে অন্যায়টা করলো কেন, কেমন করে করলো, এগুলি যদি লক্ষ্য রাখো তবে অনেকখানি পারো। যেমন তুমি হয়তো ডাক্তার, রোগী তার ব্যথার চোটে তোমাকে একেবারে শালার বেটা শালা বদমাইশ বলে মা মাসি তুলে গালাগাল দিতে আরম্ভ করলে, তখন তুমি যদি চোটে না গিয়ে তার উপর দরদি হও আর বুঝতে চেষ্টা করো সে যে তার ব্যথার জন্যেই ওই রকম করছে, তাহলে তার ভালো করতে পারবে। পরমপিতা তোমার ভিতরে এমন কিছু দেননি যা তোমার প্রয়োজন নেই। তুমি যা যা চেয়েছো তিনি তাই তাই দিয়েছেন, কিন্তু তুমি তার অপব্যবহার না করে ঠিকভাবে প্রয়োগ করো। ওগুলি ব্যবহার করতে জানা চাই। কত জায়গায় কত রকমে করতে হয়, কোথাও বা হেসে দিলে, কোথাও বা গম্ভীর হলে, আবার কোথাও গালাগালি দিলে। জায়গা মতো সব করতে হয়। ধরো তোমার ছাওয়াল পড়তে চায় না, সে হয়তো ওই ডোবায় যেয়ে পড়ে সাঁতার কাটতে চায়। তুমি জানো যে ওখানে খুব ব্যাকটেরিয়া বা জীবাণু আছে, ওভাবে সাঁতার কাটলে ওর অসুখ হতে পারে। তখন তুমি যদি তাকে বলো, বাবা তোমাকে এত করে বললাম তুমি শুনলে না, ওই তার হয়ে গেল। তোমার মুখখানা অন্ধকার দেখলেই ছেলে যেন একেবারে পাগল হয়ে যায়। এমন হওয়া চাই, তাহলেই হবে। এই যে কাজলা মোটেই পড়তে চাইতো না, দুমকা থেকে এসে ম্যাট্রিক পড়া আরম্ভ করলে। না পড়ার জন্যে ওর মা ওকে কত বলতো, দু একটা চিমটুও কাটতো, কিন্তু কিছুতেই আর কিছু হয় না। তখন ওর মা একদিন ওর দিকে তাকিয়ে ছল ছল চোখে বললে, বাবা আমার বড় আশা ছিল তুমি পড়াশুনো করবে, বড় হবে, ইউনিভার্সিটিতে বড় পাশ করবে, কিন্তু সেসবের কি হলো? এই বলার সাথে সাথেই ওর চোখ দিয়ে জল পড়তে লাগলো। তখন থেকেই কাজল পড়া শুরু করলো। পড়ায় ওর আগ্রহ লাগতো না, তবুও পড়তো। তারপর ম্যাট্রিক তো পাশ করলোই, এখন শুনি কলেজেও খুব ভালো বোঝে, পড়তে আগ্রহও পায়। কিন্তু ছেলের মা যদি ওই ছেলের বাবার প্রতি সহজ অনুগতি সম্পন্ন না হয় তবে আর হয় না। ওরকম না হলে ও হাজার কথাতেও হওয়া মুশকিল। ছেলের বাবা যদি ছেলের মার ইয়ার হয়ে পড়ে তাহলেই সর্বনাশ। আজকাল এরকম অনেক দেখা যায়। আর মা বাবার প্রতি ওই রকম সহজ অনুগতি সম্পন্ন হলে তাদের ছাওয়ালও একেবারে সোনার ছাওয়াল হয়।
শিশির দিনটা তরুমায়ের ছেলে মেয়েদের পড়ান। আজ সকালে শ্রী ঠাকুর যখন বড়াল বাংলোর প্রাঙ্গণে একখানা চৌকিতে বসে আছেন, তখন শিশিরদা এসে তার ছাত্রছাত্রীদের কথা বললেন। শিশিরদা বললেন, মোটেই কথা শোনে না ওরা, পড়া দিলেও করে না, সেই জন্যই কাল সারাদিন যায়নি, ওরাও বই ছয়নি। শ্রী ঠাকুর বললেন, তার মানে তোর উপর আগ্রহ নেই। পড়ার দুটো দিক আছে, একটা বোঝা আর একটা অনুশীলন। বোধের দ্বারা বুঝ হয় আর অনুশীলনের দ্বারা আয়ত্ত হয়। শিশিরদা, ওদের একটা জিনিস শেখালেও টক করে ভুলে যায়। শ্রী ঠাকুর বললেন, তার মানে আগ্রহ ওদের গজায়নি, পড়ায় আগ্রহ হলেই সব ঠিক হয়ে যাবে। আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢোল মেঘর ঘাগর বাজে। এই যেই কোলে অমনি ছাত্রের মাথায় তা সেট করে দিলে বা ধরে গেল, ওই রকমের মধ্য দিয়ে না যেয়ে যদি তাকে শুধু পড়ার জন্য চাপ দিতে থাকো, তখন সে ভাবে বাধ্য হয়ে মাস্টারের হাতে পড়ে গেছি, বাবা মা শোনে না, আর উপায় কি? তাই কোনো রকমে ঠেকা দিয়ে চলে, হয়তো পড়েও না। পড়াতে হলে ছাত্রের কাছ থেকে আগ্রহ কেড়ে নেওয়া চাই। কয়েকদিন শ্রী ঠাকুরের শরীর বেশ খারাপ গেল। সকালের দিকে রোদে বসেন, একটু বেলা হলে প্রতিদিনকার মতন আজও বড়ালের বারান্দায় যেয়ে বসলেন। মুঙ্গলিদিকে দেখে রমন সাহাদার মার কথা জিজ্ঞাসা করলেন শ্রী ঠাকুর, বেগম বাহার কনে? মুঙ্গলিদি বললেন, কি জানি। শ্রী ঠাকুর বললেন, বেগম টেগম কলি খুব খুশি হয়, রাধা কলি তো আরো খুশি হয়, আবার দুর্গা কালী এসব কলি তো আর কথাই নেই। আজকাল প্রতিদিন রাতে শ্রী শ্রী ঠাকুর নানা রকম রান্না করে রমনদার মাকে খাওয়াতে বলেছেন। তদনুসারেই জ্যোতি আশ্রমে সব পদ প্রস্তুত হয়। ননী চক্রবর্তী দা সব খাদ্য তৈরি করেন, সাথে গোপাল দা, পৈতেশ দা, নরেশ দা প্রমুখ কয়েকজন সহযোগীও থাকে। কপি আলুর মোগলাই তরকারি, ক্ষীর, ভালো ময়ান দেওয়া রুটি, ভুনি খিচুড়ি এবং আরও অনেক জিনিস নিয়মিত তৈরি হয়। রোজ রাত 9টার পরে রমনদার মা এলে খাওয়া শুরু হয়। শ্রী শ্রী ঠাকুর তামাক খেতে খেতে সস্নেহ দৃষ্টিতে এই ভোজনযোগ্য দেখেন। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।